আসসালামু আলাইকুম, welcome to Blackpool. কত সুন্দর একটা সি বিচ Blackpool. Blackpool এ প্রতি বছর অনেক মানুষ এই সামার টাইমে ঘুরতে আসে এই শুধু সমুদ্র সৈকতকে কেন্দ্র করে। অনেক বড় একটা সমুদ্র সৈকত এবং বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা জায়গা, কারণ ব্ল্যাকপুলের যে টাউন সেন্টারটা সেখানে অনেক রাইড রয়েছে যেগুলো বাচ্চারা অনেক পছন্দ করে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে, ওইদিকে যত যাবেন সামনের দিকে তত সুন্দর হবে সি বিচটা। যেহেতু অনেক লম্বা সেহেতু এখানে তো ভালো লাগতেছে না, এখন পানিটা উপরে চলে আসছে। আর এখানে বসার জন্য সুন্দর চেয়ার দেওয়া আছে যাতে করে সবাই এখানে বসে সমুদ্র উপভোগ করতে পারে আর বাদাম খেতে পারে। আর হ্যাঁ, এখানে বাদামের খোসা ফেলে না কেউ, বাদাম খায় ঠিকই। আমরা বাংলাদেশিরা একটু দুষ্ট প্রকৃতির, তো তাই বাদাম খেলে বাদামের খোসাও রেখে যাই, কোনো কৃপণতা করি না। সো এটাই হচ্ছে ব্ল্যাকপুলের খুব সুন্দর একটা সমুদ্র সৈকত। Blackpool এর সেই বিখ্যাত টাওয়ার। এবং এদিক দিয়ে একটু জুম করে দেখাই, এই জায়গাটা অনেক সুন্দর। ঢেউগুলো তো বড় না, বাট যত ওই লেফট হ্যান্ড সাইডে যাব তত ঢেউগুলা বাড়তে থাকবে, মানে বড় বড় ঢেউ হবে আর কি। এই যে এখান দিয়ে একটা ট্রাম যাচ্ছে, ট্রাম আছে, ব্ল্যাকপুলের ট্রাম। সুন্দর একটা ট্রাম। আমার ট্রাম অনেক ভালো লাগে, বাস অথবা ট্রেনের থেকে ট্রামে চলতে আমার সেই লাগে, কারণ সিটির মধ্য দিয়ে যায় তো আলাদা একটা ফিল হয় ট্রাম্পের। ওয়াও, অত্যন্ত চমৎকার একটা সমুদ্র সৈকত ব্ল্যাকপুলের। আপনার পরিবারকে নিয়ে আপনিও ঘুরতে চলে আসতে পারেন। Thank you.